বিজেপির পতাকা ফেস্টুন লাগানো অশান্তি, লেকটাউনে আক্রান্ত একাধিক বিজেপি কর্মী, মহিলা বিজেপি মারধরের অভিযোগ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আপনারা নিজেরাও দেখছেন আর সবাই দেখছে। এখানে মহিলা অ্যাকচুয়াল পশ্চিমবাংলায় না মহিলার কোনো ইজ্জত আছে না, এখানে সবাই সমান। যেটা দেখানো হচ্ছে আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি, উনি সবটাই সমান দেখিয়ে দিয়েছে। মহিলাকেও যা যেটা পুরুষকেও করতে পারে সেটা মহিলাকেও করতে পারে। সেটাই কালকে আমাদের এটা পুরো আমি আমি পেয়ে গেলাম। আগেও অনেক কিছু আমার সাথে হয়েছে, আর কালকে পুরো মানে প্রাণটা খালি বেঁচে আমি এসেছি। ছ থেকে সাতটা বাইক এসেছিল, ওটার মধ্যে তিনজন চারজন করে বসে বসে এসেছিল। লাঠি তো ছিল, বাটাম ছিল, আমাকে মেরেছে পুরো লাঠি দিয়ে। মানে আমি মানে টেনে হেসড়িয়ে তো নিচে ফেলেছে, ফেলার পরে একটা মহিলাকে বাটাম মানে মোটা লাঠি দিয়ে ওই পাটা মেনশন করে কি করে যে মারলো, আমি এটা আশ্চর্য হয়ে গেলাম। একটা মহিলাকেও ওরা ছাড়লো না, সেটা ছাড়ে না জানি, কিন্তু আমি নিজে ভুক্তভোগী এখন।
রাহুল দা আসছে, সেই উপলক্ষে আমরা সারা রাতব্যাপী একটা কর্মসূচি, পতাকা, ফেস্টুন, ব্যানার লাগানো। লাগাতে লাগাতে যখন আমরা ভিআইপি থেকে যশোরের দিকে আসছি তখন রাত দুটো এরকম কিছু একটা হবে।